বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর জন্য। তো আমি শুরু করতেছি আজকে টপিক হচ্ছে Quota Andolon। তো 2011 সালে আমি একবার ইউটিউব সার্চ করতেছিলাম। তো আমি আমার চাইনিজ ফ্রেন্ডের দেখাইতে চাইতেছিলাম যে বাংলাদেশের ব্যাপারে সে কিছু জানতে চাইতেছিল। তো আমি ইউটিউব সার্চ করে তাকে একটু দেখাইতে চাইতেছিলাম যে বাংলাদেশ কি। ভাই বিশ্বাস করেন, ওই সময় আমি দেখলাম যে বাংলাদেশ নিয়ে সার্চ করে কিছু পাওয়া যায় না। কিন্তু এখন ইউটিউবে বাংলাদেশের ব্যাপারে আপনি সার্চ করবেন, হাজার হাজার ভিডিও এসে পড়বে। এবং এটা শুধু বাংলাদেশের লোকরা ভিডিও বানাইতেছে না, এটা বিদেশিরাও বাংলাদেশের নিয়ে কথা বলতেছে। মানে এখন যে বিশেষ করে যে এখন যে Quota Andolon শুরু হয়েছে, এখন যে বাংলাদেশে যে রেভলিউশন চলতেছে, এই রেভলিউশন নিয়ে বিভিন্ন যে বিদেশি যত বড় বড় ইউটিউবার আছে, যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, এরা এসব এইগুলো নিয়ে আলোচনা শুরু করে দিচ্ছে। যেমন ইন্ডিয়ান ইউটিউবার ধ্রুব রাঠি, যে একাই মোদির ভোট কমাই দিছিল, একা এমন ভিডিও বানাইছিল মোদির দিয়ে বিজেপির সিট কমে গেছে ওর জন্য। সো ও এক ওই লোকের মিলিয়ন মিলিয়ন ভিউয়ার, এবং সেও বাংলাদেশ নিয়ে কথা বলছে, ভিডিও বানাইছে, এবং ওর ভিডিওতে 11 মিলিয়ন ভিউ হয়েছে এখন পর্যন্ত, মানে 1 কোটির উপর ভিউ চলে গেছে। বাংলাদেশের ব্যাপারে ও খুব সুন্দরভাবে অ্যানালাইসিস করছে, মানে এত সুন্দরভাবে কথা বলছে যেটা আমাদের নিউজ প্রেজেন্টাররাও এত কিছু ডিটেল বলতে পারেনি। আর একজন ইউটিউবার আছে দেশভক্ত, ইন্ডিয়ান ইউটিউবার, উনার ভিডিওতেও 3.7 মিলিয়ন ভিউ হয়ে গেছে। এত সুন্দরভাবে সে অ্যানালাইসিস করে ভিডিওটা দিচ্ছে। তারপরে যে কোরিয়ান ইউটিউবার দাউদ কিম, তার ভিউজ 4.5 লাখ হয়েছে বাংলাদেশ নিয়ে। আর একজন দেখলাম চাইনিজ একটা ইউটিউবার মেগান, ওর ভিডিওতেও 59,000 ভিউ চলে গেছে। মানে এরা সবাই বাংলাদেশ নিয়ে কথা বলতেছে, এবং শুধু এরা না, আরও অনেক ইউটিউবাররা এখন বাংলাদেশ নিয়ে কথা বলা শুরু করে দিচ্ছে যে বাংলাদেশের ভিতরে যা হইতেছে, যে জঘন্য অবস্থা তৈরি হয়েছে, মানে এটা বিদেশিদের কাছে এটা একদমই গ্রহণযোগ্য না। এটা তো আর 1971 সাল না যে বাংলাদেশে তুমি খুন করবা, যা খুশি তাই করবা, বাইরের মানুষ কিছু জানবে না, সব জানে। তুমি এখানে একটা কিছু করবা, মানুষ লুকায় একটা মোবাইলে ভিডিও করে ওটা ইন্টারনেটে আপলোড করে দিবে, সারা পৃথিবীর মানুষ জেনে যাবে। তো এই ঘটনা এটাই হয়েছে। তারা যতটাই মিথ্যা কথা বলুক না কেন, যতই ধামাচাপা দিক, যতই গল্প বানাক, কোনো লাভ নাই। বিদেশি ইউটিউবাররা আমি দেখলাম সব কিছু জানে, ওরা ফুল অ্যানালাইসিস করে বের করতেছে ভিডিওগুলো, এবং তাদের ভিউ মিলিয়ন মিলিয়ন, মানে সারা ওয়ার্ল্ডে এই নিউজ পুরো ছড়াই গেছে, ওরা সবাই জানে কি হইতেছে, এবং বাংলাদেশের খুব ভালো সুনাম অর্জিত হয়েছে আজকে। তো Quota Andolon তো বাংলাদেশের অনেক আগের থেকেই হইতেছিল, 2018-তে শুরু হয়েছিল Quota Andolon। কিন্তু 2018-তে মানুষ বলছিল যে ভাই আমরা কোটা সংস্কারের পক্ষে, যে ভাই প্লিজ কোটাটাকে রিফর্ম করেন, because এটা ঠিক না, 30% কোটা একটু কমায় দেন, কারণ 10%-এর মধ্যে নিয়ে আসেন। প্রধানমন্ত্রী কী করলো, ইমোশনাল একটা স্টেটমেন্ট দিয়ে বললো যে না থাক, আমি কোটা বন্ধই করে দিলাম।
এরা করে আর সবাই ঠান্ডা হয়ে গেছিলো 2018 কোটা আন্দোলনে, সব কিছু ঠিক ছিল। 2021-22-এর দিকে আবার রায় হলো, এই যে কোর্টের আবার ই করলো, যে কোর্ট কি করলো, প্রধানমন্ত্রীর এক্সিকিউটিভ ডিসিশনটা বাতিল করে দিল। এখন ভাই সাধারণ জনগণ বুঝে গেছে যে ভাই এই যে গেমটা, এটা ছিল রাজনৈতিক গেম, চাল, পলিটিক্যাল গেম, স্টুডেন্টদের সাথে পলিটিক্যাল গেম করছে যে ভাই কোটা তো আমি, প্রধানমন্ত্রী বলতেছে আমি তো কোটা বাদ দিয়ে দিয়ে দিচ্ছিলাম, হাইকোর্ট আমার রুলিং করছে, কোর্ট থেকে কইছে এখন কোটা চালু করো, আমি কি করব? কিন্তু কোর্ট তো তাদেরই কন্ট্রোলে, সব কিছু তো তারাই চালায়, রাইট? এটা তো সাধারণ মানুষ তো বুঝে, কিন্তু ওরা তো বুঝে না। ওরা মনে করে যে বাংলাদেশের সমস্ত জনগণ হচ্ছে গরু, ছাগল, গাধা, মানে আমরা যা বলি যেই গল্পভাবে বানায় বলতেছি সবই বিশ্বাস করে। বাংলাদেশে মানে আজ পর্যন্ত এই লেভেলের গন্ডগোল আমি আমার জীবনে দেখিনি। স্বাধীনতার পরে হয়েছে কিনা আমি জানি না, বাংলাদেশ স্বাধীনতার পরে এমন গন্ডগোল কিন্তু লাগে নাই কখনো। সবাই ফ্রাস্ট্রেটেড। এখন মাই ফ্রাস্ট্রেটেড মানুষ হলে কি হয়, কোনো একটা ইস্যু নিয়ে রাস্তায় নামে, এই আর কি। সবাই কি চাকরির জন্য রাস্তায় নামছিল? এই যে 2024-এর যে কোটা আন্দোলন শুরু হইলো জুলাই দিকে, সেখানে প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরাও তো যোগ দিছে, ব্র্যাক, তারপরে আরও কত ইউনিভার্সিটি আছে, কেন যোগ দিচ্ছে? তারা কি সরকারি চাকরির জন্য চেষ্টা করে কখনো চায়? তারা সরকারি চাকরি যদি চাইতো তাহলে তারা ব্র্যাকে ঢুকতো না, তারা সরকারি কোনো কলেজে ঢুকে যেত। কারণ তো সরকারি চাকরির জন্য তো তোমার কলেজ ইউনিভার্সিটির একটা ডিগ্রি হলে হয়েছে না। তারা প্রাইভেট ইউনিভার্সিটিতে এত লাখ টাকা দিয়ে পড়তেছে কেন? Because তারা বাংলাদেশে ভালো কোনো মাল্টি ন্যাশনাল অথবা প্রাইভেট কোম্পানিতে জব করতে চায় অথবা বিদেশে যেতে চায়, এরকমই একটা ইচ্ছা থাকে তাদের। তারা কখনো সরকারি চাকরির চিন্তাও করে না, কিন্তু তারাও কিন্তু কোটা আন্দোলনে নামছে। কেন নামছে? Because বাংলাদেশের মানুষ যারা ইয়াং জেনারেশন সবাই দে আর ফ্রাস্ট্রেটেড বাই বাংলাদেশের অর্থনীতি। তারা যতই উন্নয়নের কথা বলুক না কেন, বাংলাদেশের মানুষের অবস্থা ভালো না। আপনি বাজারে যায় দেখেন জিনিসপত্রের দাম এত বাড়তেছে এভরি ডে, মানে 2 টাকা এইভাবে করে বাড়তেই থাকে। মরিচের দাম বেড়ে গেছে, চালের দাম বেড়ে গেছে, এভরিথিং নিত্য প্রয়োজনীয় জিনিস, মানে মানুষ বাইচা থাকতে পারতেছে না। আরে ভাই যত টাকা ইনকাম করি কোনো ওটাও ইনাফ না, ফ্যামিলিতে চালানো যায় না। এত কষ্ট মানুষ কেমনে যে সহ্য করে রয়েছিল বাংলাদেশে এতদিন, এখনো মানুষ সহ্য করতেছে। আরে ভাই যারা হালাল কামাই করে, যারা কষ্ট করে যারা চাকরি করে, তাদের অবস্থা চিন্তা করে দেখেন। তাদের কোনো স্বপ্ন নাই যে ভাই আমি এই চাকরির টাকা দিয়ে যে আমি একটা ল্যান্ড কিনবো, ফ্ল্যাট কিনবো, এটা চিন্তা করতে পারে না। অসম্ভব ব্যাপার, কেমনে কিনবে? কোনো লাভ নাই চাকরি করে, সারা খালি দিন আনে দিন খায়, এইভাবে চলতেছে মানুষজন। তো মানুষের তো ফ্রাস্ট্রেটেড হবে, প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা মিডিল ক্লাস এবং যারা নিম্নবিত্ত সবাই ফ্রাস্ট্রেটেড, তাদের আর কোনো ফিউচার নাই।
এবং স্টুডেন্ট যারা আছে তারা দেখতেছে যে ভাই এত লেখাপড়া করতেছি, এত মেধা দিয়ে তো লাভ নাই, আমার তো চাকরি পেয়ে যাবে ওই sheikh hasina র চামচারা চাকরি ঢুকে যাবে। কারণ ভাই জিনিসটা খুব ক্লিয়ার, মুক্তিযোদ্ধা কোটা আসলে মুক্তিযোদ্ধাদের জন্য না। এই যে যারা আওয়ামী লীগের চামচামি করতেছে, ছাত্রলীগের যারা ক্যাডার, এরাই তো পাবে। ছাত্রলীগের ক্যাডারই আজকে পুলিশের এসআই হবে, বড় বড় পজিশনে ঢুকবে, বিসিএস ক্যাডার হবে। এটা কেন? এটা একটা স্বৈরাচার রাষ্ট্রে নিজেদের দলের লোক যদি সে প্রশাসনে ঢুকাইতে পারে তাহলে ওই দেশটা চালানো তার জন্য সহজ হয়। এই কারণেই এই কোটাটা রাখছিল। এটা আসলে মুক্তিযোদ্ধাদের না, এটা একটা I flash. মুক্তিযোদ্ধা সার্টিফিকেট তো বানায় দিবে সরকার, এদের দিবে না, এটাই তো স্বাভাবিক, এটা তো সাধারণ জনগণ বুঝে। তো সব দিকে তোমাগো লোকই ঢুকবে, তো মানুষের কোনো অস্তিত্বই নাই। এই দেশটা জনগণ, দেশটা কাদের? এটা তো সাধারণ জনগণের, আমার আপনার সবারই। তা আমাদের তো কথা বলার রাইট আছে, রাইট? তা তো মানুষ তো তাদের কষ্টের কথা বলার জন্যই রাস্তায় নামছিল, এবং তারা সাংবিধানিক অনুযায়ী যতটুক সম্ভব সরকারের বোঝানোর জন্য সব ধরনের চেষ্টা করছে। রাষ্ট্রপতিরও মেমোরান্ডাম দিছে, বাট কোনো কেয়ার করে না। এরা উল্টা এদেরকে বিএনপি জামাত বলতেছে, রাজাকার বলতেছে, মানে বাপের মূল্য, মানে তারা কেয়ার করে না, they don't care. এরা এদেরকে মানুষই মনে করে না। তো আন্দোলন শুরু হয় জুলাইয়ের দিকে 2024-এ, এবং এইবার তো তারা সরকারের বিশ্বাস করে না, কারণ সরকার তো বিশাল বড় মাস্টার মাইন্ড, পোল্টিবাজ, মারাত্মক রকমের মিথ্যা কথা বলে এরা, প্রচণ্ড রকমের রাজনীতি করে, এবং এদের সাথে কেউ পারে না। বিএনপি জামাতও ফেল মারছে এদের সাথে, কেউ পারতেছে না এদের সাথে। ভীষণ চালাক, অনেক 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 বড় বড় প্ল্যানিং করে কাজ করে। তো এই জন্য ইয়াং যারা স্টুডেন্ট ওরা তো পলিটিক্স বুঝে না, ওরা বুঝে, কিন্তু একটা জিনিস ওরা বুঝে গেছে যে এরা মিথ্যুক, এদেরকে বিশ্বাসই করা যায় না। They have no trust, full trust issues. ব্যাস আন্দোলন শুরু হয়ে গেছে, রাস্তায় রাস্তায় আন্দোলন। এরপরে 14 তারিখে, জুলাইয়ের 14 তারিখে তারা স্মারকলিপি দিছে রাষ্ট্রপতির। উল্টা তারা কি পাইলো, এরা বলে রাজাকারের নাতি, মানে আরও খেপায় দিছে। মানে জিনিসটা হচ্ছে কি, একটা প্রধানমন্ত্রীর তার একটা কমন সেন্স থাকা হচ্ছে যে ভাই তুমি কি কথা বলতেছো, তুমি তো এসব উল্টাপাল্টা কথা বলতে পারো না, ইমোশনাল কথা, মানুষরে মানে এক্সাইট করার মতো এসব স্টুপিড কথাবার্তা তো তুমি বলতে পারো না। ব্যাস বলে দিছে, ভালো হচ্ছে, আরও মানুষ নেমে গেছে। 15 জুলাই কি করছে এরা, এতদিন তো পুলিশ পারতেছে না কন্ট্রোল করতে, লাঠি চার্জ করতেছে, পারতেছে না। 15 জুলাই চিন্তা করলো যে আমরা এটারে একদিনে থামাই দিব, কুত্তা ছেড়ে দিচ্ছে। চিন্তা করছে কুত্তা তো অনেক সার্টিফাইড কুত্তা, মানে এর কিন্তু ফুললি ট্রেন্ড, হ্যাঁ, অস্ত্র শস্ত্র নিয়ে হেলমেট পরে লাঠি চাপাতি নিয়ে নেমে গেছে। এই কুত্তা বাহিনী ছাত্রদের পিড়াইছে ইচ্ছা মতো, সারাটা দিন জঘন্যভাবে জুলুম করছে, মানে ভাই এদের কোনো মানে জঘন্য একটা, মানে আমার ঘৃণা লাগে, এটা কি রে ভাই, কি তৈরি করছে এগুলার? ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা মেডিকেল কলেজের মধ্যে ঢুকছে, ঢুইকা ইমার্জেন্সি ওয়ার্ডের মধ্যে ঢুইকা আহত যারা চিকিৎসক মানে শিক্ষার্থী ছিল এইগুলারে মারছে। মানে এইগুলো তো পাকিস্তানি আর্মি গোছেও খারাপ, মানে থুতু মারতে ইচ্ছা করে কুত্তাগুলারে। তো এই কুত্তাগুলা সারা বাংলাদেশে তাণ্ডব চালাইছে। 16 জুলাইতে কি করছে ভাই স্টুডেন্টরা, এইবার ঠিক করছে ভাই বহুত মায়ের খেয়েছে কুত্তার কাছে, এবার এরা লাঠি নিয়ে আসছে, লাঠি আর মেয়েরা ওই মরিচের শরবত নিয়েছে স্প্রে, ব্যাস এরা রাস্তায় নামছে। মানে 16 জুলাইতে শুরু হইলো রেজিস্ট্যান্স, মানে মায়ের রাস্তাঘাটে যে মায়ের খাইছে, মানে 30টা কুত্তার অ্যাটাক করছে, চারিদিকে 500 জন এসে পড়ছে। কেমন মায়ের দিছে কুত্তাগুলারে, একেবারে ছাল তুলে ফেলাইছে। আমার খুব খুশি লাগতেছিল যে ভাই 15 বছরে মানে কুত্তাগুলা জীবনে মায়ের খেলে এমন মায়ের খাইছে, মানে এখন বুঝাই দিছে পোলাপানরা কি জিনিস শালার। তো কুত্তাগুলারে ক্যাম্পাসের ভিতরে ঢুকা কুত্তাগুলার যত মদ, অস্ত্র, অবৈধ সব জিনিসগুলা ভাঙ্গা চুইরা সব সারফাখার করে দিছে। কুত্তাগুলা তখন পড়ছে ভাই ফেল্ড, আর পারতেছে না এই ফাইট করতে করতে। কুত্তারা মানে জীবনও এরকম, বাপের জন্ম এরকম মনে মায়ের খায় নাই। তো 18 জুলাই এই দিন আরও ভায়োলেশন হতে থাকে, ভায়োলেন্স হতে থাকে। পুলিশ তো মানে পুলিশ, স্পেশাল ফোর্স সব নেমে যায় মারার জন্য ছাত্রদের। মানে এরা এত খারাপ, মানে ভাই তুমি কাদেরকে মারতেছো রে ভাই? এরা রাবার বুলেটও ইউজ করে না, মানে এরা ইউজ করে একদম রিয়েল যে যুদ্ধে যে বুলেটগুলো ইউজ করে এগুলো ইউজ করছে। আরে ভাই এরা তো স্টুডেন্ট, তো তোমারই দেশের লোক, তুমি কাদেরকে মারতেছো? তুমি নিজের দেশের লোকরই যুদ্ধ লাগিয়ে গেছে। মানে sheikh hasina কি করছে, বাংলাদেশের জনগণের যে স্টুডেন্ট যারা, এদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিচ্ছে, ফুল ওয়ার লেগে গেছে। তারা বন্দুক দিয়ে মারামারি করতে করতে 30 জন অফিসিয়াল সোর্সে জানতে পারছে আমরা সবাই যে 30 জন ওই দিন হত্যা হয় 18 জুলাইতে। আর না জানি আল্লাহ জানে কত মানুষ মারা গেছে। ওই দিন এমন ভয়ঙ্কর ঘটনা ঘটে যে বাংলাদেশের সমস্ত সরকারি ভবন ওগুলো প্রোটেক্টেড ছিল না, মেট্রো রেল, বিটিভি, তারপরে সেতু ভবন, অনেক জায়গায় আগুন ধরে দেওয়া হয়েছে। ভয়ঙ্কর রকমের গন্ডগোল লাগছে, মানে ফুল ওই সময় বাংলাদেশটা ছিল কি, ওই দিনটা ছিল 18 জুলাই বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার রাত 8টা 9টার দিকে সরকার ঠিক করে যে ভাই আর পারতেছি না, এইবার আমাদের মানে জিনিসটা অনেক এসকেলেশন হয়ে গেছে, এখন আমরা আরও বড় এসকেলেশন করব, মানে এটারে আরও পাওয়ার বাড়ায় দিব। কুত্তা ফেল হয়েছে, এবার আমরা ইন্টারনেট বন্ধ কইরা এবার আমরা আর্মি পাঠায় বাংলাদেশে কারফিউ করব, ফুল কন্ট্রোলে নিয়ে নেব। তো ওইটাই হয়েছে। পরের দিন শুক্রবার সেনাবাহিনী নামছে, কারফিউ লাগছে। যদিও ওই কারফিউ দেওয়াতে থামছে, কিছুটা কমছে, স্থিতিটা কমছে, বাট মানুষ কিন্তু থামে নাই। এরপরও সরকার খুব ভয় পেয়ে গেছে, ব্যাকফুটে যায় তাড়াতাড়ি আপিল বিভাগে দিয়ে কোটা সংস্কারও করে দিচ্ছে।
5% কোটা করছে মুক্তিযোদ্ধা কোটা, মানে বাট স্টিল মানুষকেও তো থামতেছে না, because তুমি তো মানুষকে খুন করছো। এই জিনিসটা তো আগেও করতে পারতা, এত মানুষ মারলা কেন? মানুষের তো প্রশ্ন আসে, অনেক অন্যায় করে ফেলছো। তো এটা যদি কোনো আমেরিকা অথবা ইংল্যান্ড অন্য অথবা ইন্ডিয়াও যদি হইতো, তাহলে এরকম খুনের জন্য মানুষ কোনো না কোনো মানুষ পদত্যাগ করতো, কিন্তু এরা তো পদত্যাগ করবে না। একটা লোকরও পুলিশ প্রধান অথবা কোনো কাউরে দেখবেন না যে কেউ পদত্যাগ করতেছে, অথবা মন্ত্রী কেউ পদত্যাগ করতেছে, করবে না তো। এরা তো ছোট লোক, ওরা তো গদি লয়ে বসে থাকে, জীবনে পদত্যাগ করবে না। বাট এটা একটা জিনিস আমরা শিক্ষণীয় দেখলাম যে ছাত্রদের কাছে, ইয়াং জেনারেশন কাছে সরকার মাথা নত করতে বাধ্য হয়েছে। তারা তাদের কাছে হার মানছে যে ভাই আমরা হার মানছি, আমরা পারতেছি না এদের সাথে, তারা বাধ্য হয়েছে। This is a very big victory for students. ভাই এই ফাইটিংয়ের মধ্যে কত মানুষ যে শহীদ হয়েছে, মানে I salute you ভাই, তোমরা আমাকে দেশটারে বাঁচাই দিছো। আমার কাছে মনে হতো যে আমরা শেষ হয়ে যেতেছি, আর দেশের কোনো উপায় নাই, বাংলাদেশের কোনো ভবিষ্যৎ নাই, কোনো আলো নাই। মনে করছিলাম যে শেষ দেশটা, এই দেশ আর আস্তে আস্তে ওই নর্থ কোরিয়া হয়ে যাবে আস্তে আস্তে, কারণ কেউ তো কিছু বলে না, সবাই সহ্য করতে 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 শেষ, চুপসে যেতেছে। কিন্তু ভাই এই স্টুডেন্টরা যে দেখাই দিল যে ভাই এরা কত ইয়াং, মানে আমরা আমাদের কত বয়স হয়ে গেছে, আমরা কত আগে ইউনিভার্সিটি শেষ করছি, কিন্তু এই স্টুডেন্ট যারা ইয়াং পোলাপান, এরা যে কি দেখাই দিছে রে ভাই, ভাই আমাদের আসলে সেলুট করতে ইচ্ছা করে যে তোমরা হচ্ছে এই যুগের মুক্তিযোদ্ধা, you are a freedom fighter. এবং ৭১-এর মুক্তিযোদ্ধারা যেই সম্মান পাইছে, তোমরাও সেই সম্মান পাবো আমাদের কাছে। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে এই কথাটা বলতেছি যে তোমরা এই যুগের মুক্তিযোদ্ধা। তো এই সিচুয়েশনে একটা জিনিস দেখা যাচ্ছে যে বাংলাদেশের এই ঘটনাগুলো অনেক আলোড়ন সৃষ্টি করছে, অনেক মানুষ এটা মেনে নিতে পারে নাই। এখন যে যারা প্রবাসীরা যারা আছে, বাংলাদেশের 2 কোটি প্রবাসী যারা বিদেশে চাকরি করে, এরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিচ্ছে এবং এটাতে বাংলাদেশের অনেক সরকারের অনেক বড় লস হয়েছে। 10 দিনে $10 বিলিয়ন ক্ষতি হয়েছে। This is very big dangerous things to them. এবং একটা সময় এই ডলার যদি এরকম বন্ধ থাকে, ডলার যদি আসা বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু একটা সময় ওই শ্রীলঙ্কার মতো অবস্থা হবে। দেখা যাবে যে তেল কেনার টাকা থাকবে না, রাস্তা সব গাড়ি বন্ধ হয়ে যাবে, ফ্যাক্টরি সব বন্ধ হয়ে যাবে, কারণ বাইরে থেকে আর কোনো মালামাল আনতে পারবে না। কারণ বাংলাদেশের বেশিরভাগ গার্মেন্টসই কিন্তু বাইরে থেকে কাপড় আনে, সুতা আনে, ফেব্রিক আইনে, এটারে রিফাইন করে বিদেশে বিক্রি করে। তো কাঁচামাল আনতে পারবে না, বেশিরভাগ কারখানা কাঁচামালে চলে, বিদেশ থেকে রপ্তানি আমদানি করতে হয়। তো উইদাউট রেমিটেন্স, উইদাউট ডলার্স আমরা তো আনতে পারবো না। তো এইভাবে একটা সময় দেখা যাবে যে এরকম যদি চলতে থাকে, সমস্ত কারখানা সব অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং তখন শ্রমিকরা রাস্তা নেমে যাবে। তখন কি হবে?
এই জন্য তো পলক আজ মাপ চাইতেছে প্রবাসীদের কাছে। এখন প্রবাসীদের কাছে আসল পাওয়ার চলে গেছে, ওদের কাছে মানে পা ধরার বাকি আছে যে ভাই পা ধরতেছি ভাই তোমরা পাঠাও রেমিটেন্স। হ্যাঁ, কারণ এতদিন তো প্রবাসীদের তো কোনো দাম ছিল না, এয়ারপোর্টে কীভাবে ওদেরকে ব্যবহার করছে, মানে কুত্তার মতো ব্যবহার করতো। হ্যাঁ, এদের কোনো দামই নেই, এদেরকে ছোট লোক বলে হাসাহাসি করে। হ্যাঁ, আজকে এখন দেখাই দিছে, এরা সবাই মিলে দেখাই দিছে যে এদের পাওয়ারটা কি। তো এইটা খুব ভালো জিনিস যে আল্লাহ তাআলা যেন এই দেশটারে বাঁচায়। মানে এটা তো চলতে পারে না, এটা তো অন্যায় অবিচার কতদিন চলবে বাংলাদেশে, এইভাবে তো চলতে পারে না। আমাদের চেষ্টা করা উচিত যে কেমনে এদেরকে চাপে ফেলানো যায়। যেরকম আমরা ইসরায়েলের পণ্য বয়কট করছি, কোকাকোলা বয়কট করছি, আমরা বিভিন্নভাবে ইসরায়েলকে মানে চাপে ফেলাইছি। আজকে স্টারবাক্স বন্ধ হয়ে যেতেছে, সারা মুসলমানরা যেভাবে করছে। তো ঠিক এইভাবেই এই যে প্রবাসীরা আন্দোলন করতেছে, রেমিটেন্স বন্ধ করে দিয়েছে, এটা বিশাল বড় একটা স্টেপ। এইভাবে মানুষের জানাইতে হবে যে আমরা তো কষ্টে আছি রে ভাই, এইটা যদি আমরা না করি, এখন do or die, এখন যদি না করি তাহলে একটা সময় একদম মানে খবর করে ফেলবে, ফকির বানায় দিবে, আর কিছু থাকবে। এবং এরা this people যারা কোটিপতি হওয়ার অবৈধভাবে হারাম কামাইতে টাকা কামাইতেছে, তারা বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বিশাল বড় রিচ হয়ে যাবে, দেশের আর কিছুই থাকবে না। তো আমি জাস্ট এটাই বলতে চাই যে ভাই আমরা সবাই আল্লাহকে ডাকি, আল্লাহ আমার বিশ্বাস আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবে। এবং অনেক মানুষের যে বরদোয়া একটা তো পড়বেই।